হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা নতুন জিনিস দেখাবার জন্য আপনাদেরকে ক্যামেরাটা ওপেন করলাম। মিঠামইনের হাওর থেকে মাছ ধরে জেলেরা কিভাবে মাছ ধরে আসছে এবং প্রত্যেকের কাছেই মাছ আছে। দেখেন এখানে শয়ে শয়ে লোক এবং প্রচুর নৌকা ধরে এভাবেই তারা মাছ মারতে যায়। এই মাছ ধরার দৃশ্য দেখলে আপনার কাছে এত ভালো লাগবে যে মিঠামইনের যে হাওরে মাছ ধরার উদ্দেশ্যে সকাল থেকে এরা প্রত্যেকেই সকালে গেছে মাছ ধরার উদ্দেশ্যে, এই বিকেল হলো এখন আসছে মাছ ধরা। প্রত্যেকের কাছেই আপনি দেখবেন যে কম বেশি মাছ আছে, কিন্তু এত মানুষ, তাদের সাথে কথা বলার বা আপনাদের কাছে একটু কথা বইলে যে দেখাবো যে তাদের সাথে কথা বলতে ভালো লাগতো বা আপনারাও বুঝতেন যে মাছ ধরে কার কিভাবে জীবন জীবিকা করতেছে বা এবং কারা কিভাবে মাছ ধরতেছে সেই বিষয়ে তাদের সাথে একটু ভালো খোলাখুলিভাবে কথা বলতে পারতাম। কিন্তু ব্যাপারটা এরকমের যে এখানে প্রত্যেকেই অনেক পরিশ্রম করে চলে আসছে মাছ ধরে, কারো কাছে কথা বলার মতো এখন ওই রকমের সময় নাই। তো দেখেন কিভাবে তারা সকালে গেছে, খানা দানা খায় নাই এবং প্রত্যেকেই ক্ষুধার্ত, প্রত্যেকে কম বেশি করে মাছ পাইছে। এই যে প্রত্যেকের হাতে ব্যাগ আছে, ব্যাগের ভিতর মাছ আছে। আপনাদের সাথে এই যে ব্যাগের সামনে লাঠিতে বাঁধা মাছ থাকে এবং এই মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। এই যে বাঁশের চুঙ্গার মতো দেখতেছেন, এটাকে এই জায়গায় পল্লা বলে। এই পল্লা দিয়েই মাছ ধরে এবং প্রত্যেকটা নৌকা থেকে প্রায় শয়ে শয়ে, এখানে আপনাকে যদি আমি বলি যে এরকমের প্রচুর নৌকা আছে যেখানে সকালবেলা ওই যে দূরে আরেকটা ট্রলার আসতেছে, ওই যে পিছনে দেখতেছেন, ওই যে পিছনে ওই ট্রলারও এরকমের মানুষ মাছ ধরে আসতেছে। তো অনেক ভালো লাগবে এই মাছের দৃশ্য, মিঠামইন হাওরের যে মাছ ধরার দৃশ্য না দেখাইলে আপনাদের যে এই যে প্রত্যেকে এখন গাড়ি যুগে প্রত্যেকে যার যার বাড়ি চলে যাচ্ছে। মিঠামইনের হাওরের কিশোরগঞ্জের এই যে প্রত্যেকের হাতেই কিছু না কিছু মাছ আছে এবং এরা মাছ ধরতে গেছে খুব সকালে। এই সকাল থেকে বিকেল অবধি সারাদিন মাছ ধরে। ওই যে পিছনে আরও একটা বড় ট্রলার আসতেছে, ওটাতেও প্রচুর লোক, তারা এভাবেই ট্রলার যোগে মাছ ধরতে যাচ্ছে।
কিশোরগঞ্জের মিঠামইনের হাওরে। তো আমি জাকির খান, আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আবার ভিডিও করব এবং চ্যানেলটাকে ফলো করে এবং সবাই একটু শেয়ার করে দিলে অন্যকে দেখার সুযোগ হতো যে মিঠামইনের হাওর থেকে কিভাবে মাছ ধরে।